হে গাইস, আমি বিক্রমপুর রান্নাঘর থেকে নিয়ে এসেছি একটি নতুন রান্না। আজকে রান্নাটি হচ্ছে বিরিয়ানি। এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আগে জল মেপে ফুটিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, তারপরে দিয়ে দিয়েছি অনেকটা কাঁচামরিচ। দেখতে পাচ্ছেন, এখন আমাদের জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। তারপরে অন্যদিকে আমরা মাংসটাকে কষিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা, অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে আমরা মিক্সার করে দিয়ে দিলাম জলের মধ্যে, দেখতে পাচ্ছেন ভালোভাবে মাংসটাকে বিরিয়ানির যে জলটা আমরা রেডি করেছি তার সাথে ভালো করে মিক্সার করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিরিয়ানি মশলাটাকে আমরা তারপরে ভালো করে মিক্সার করে নেব। তারপরে দিয়ে দিলাম চাল, দেখতেই পাচ্ছেন। এভাবে রান্না করলে হয় কি যে একটু সহজ হয় সব কিছু, আমার মনে হয়। তারপরে বাবা বলতে পারি না, এক একজনের এক এক রকম ইচ্ছে, যে যেভাবে রান্না করুক না কেন, রান্না মানে এক একজনের স্টাইল এক এক রকম, সেই তো একই বিরিয়ানি, তাই না? দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন ভালোভাবে নেড়ে চেড়ে উপর নিচ করে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম ঘি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা।